বসন কারা পড়বে? গেরুয়া বসনের এ কি আছে? গেরুয়া বসনটা হচ্ছে ত্যাগের প্রতীক, আর এটা এখন ভোগের প্রতীক বানিয়ে দিয়েছে। দাড়ি টুপিটা বিশ্বাসের একটা জায়গা ছিল একটা সময়, আর এখন অবিশ্বাসের জায়গা তৈরি করছে। কারণ দাড়ি টুপি রেখে যত নোংরামি করছে, আর গেরুয়া বসন পরে তত নোংরামি করছে। তাই আমাদের সময় এসেছে, যারা অন্যায়ভাবে এই গেরুয়া বসন পরে, গেরুয়া বসনকে সামনে রেখে, দাড়ি টুপিকে সামনে রেখে সমাজের মধ্যে বিশৃঙ্খলা করার চেষ্টা করবে, হিন্দু মুসলমান নির্বিশেষে গেরুয়া বসন তাদের কাছ থেকে খুলে নিতে হবে। তাদের দাড়ি টুপির মধ্যে যে অন্যায় কাজ করবে তাদেরকে সমাজ থেকে প্রত্যাখ্যান করতে হবে, হিন্দু মুসলমান নির্বিশেষে। আপনি যদি মনে করেন আমি হিন্দু, ও গেরুয়া বসন পরে অন্যায় করছে, আমি দেখে এড়িয়ে যাব। আপনি যদি মনে করেন আমি মুসলমান, ও দাড়ি টুপি রেখে অন্যায় কাজ করছে, আমি দেখে না দেখে এড়িয়ে যাব, সমাজ ধ্বংস হয়ে যাবে। হিন্দু মুসলমান নির্বিশেষে আওয়াজ তুলতে হবে। তুমি গেরুয়া বসন পরে, ত্যাগের প্রতীক পরে তুমি যদি ভোগের কাজ করো, তোমার বিরোধিতা আমরা করব। একইভাবে দাড়ি টুপি রেখে যদি তুমি কোনো অন্যায় করো, তোমারও আমরা প্রতিবাদ করব। এই কনফিডেন্সটা মনের মধ্যে আনতে হবে, এই শক্তিটা যোগাতে হবে। আর নাহলে যদি মনে করেন এই অপরাধীর ধর্ম দিয়ে বিচার করবেন, এই অবস্থা হবে। ঝন্টু আলী মল্লিক, ঝন্টু আলী শেখ, তার দাদাও আর্মির একটা অফিসার, কি বললো? যে আমরা আর্মি, এটা আমাদের পরিচয়। এটা তো পরিচয় হওয়া দরকার। সে সন্ত্রাসবাদীদের সাথে লড়াই করে শহীদ হয়েছে, আর সন্ত্রাসবাদীরা আমার 27টা ভাইকে শহীদ করেছে। ভাবতে পেরেছেন? এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। রাজনৈতিক মতপার্থক্য থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। যার যাকে ভালো লাগবে ভোট দেবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু অনুরোধ আপনাদের কাছে এটাই, এই রাজনৈতিক নেতাদের ফায়দা করে দেওয়ার জন্য আপনার আর আমার মধ্যে লড়াইয়ে জড়িয়ে পড়বো না আমরা। আপনার আর আমার মধ্যে যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, সেটাও কোনোভাবে আমরা হতে দেব না। এটা রুখতে হবে আপনাকে আমাকে দায়িত্ব নিয়ে। আপনাকে আমাকে ভাবতে হবে আপনার আমার ছেলের জন্য। যারা বড় বড় কথা বলছেন, অনেক কথা বলছেন, অনেক গল্প শোনাচ্ছেন, তাদের ছেলেগুলোকে সব বাইরের ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন, বাইরে সেটেল, বাইরে বিদেশে থাকার ব্যবস্থা করে দিচ্ছে। আর যাদেরকে দিয়ে লড়িয়ে দিচ্ছে, যাদেরকে হিংসায় খুন হতে হচ্ছে বা ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে, তাদের ছেলেগুলো যে সরকারি স্কুলে যাচ্ছে সেখানে টিচার নাই, সেই নিয়ে কোনো কথা নাই। না শুভেন্দু বাবুর কথা আছে, না কল্যাণ বাবুর কথা আছে, তা নিয়ে কোনো গল্প নাই। আপনাদের এই এলাকার নাম, এই এলাকার নামটা কি? মিরপুর। মিরপুরের আগের গ্রামটার নাম কি? ভাদুয়া। মিরপুর থেকে শুরু করে রিষড়াতে একটু স্কুলগুলোতে খোঁজ নেবেন তো কটা টিচার আছে আর কটা ছাত্র আছে।
এখানে তো বিজেপি সমর্থকতা এই অঞ্চলে আছে ভাই, স্বাভাবিক ব্যাপার। তাহলে বিজেপির যেটা গরিব বিজেপি যা, তার ছেলেটা কোথায় পড়ছে? প্রাইমারি স্কুলে। আর গরিব যে তৃণমূলের সমর্থক তার ছেলেটাও প্রাইমারি স্কুলে পড়ছে। আমাদের আইএসএফ এর গরিব যিনি, তার ছেলেটাও প্রাইমারিতে পড়ছে। তিনটে ছেলেরই কিন্তু ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে এরা। ভবিষ্যৎটা ঠিক করার জন্য আইএসএফ চিৎকার করছে যে সরকারি স্কুলগুলোকে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করতে হবে। পশ্চিমবাংলায় প্রায় 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার চক্রান্ত চলছে, এটাকে বন্ধ করতে হবে এই বলছে। কিন্তু বিজেপি প্রধান বিরোধী দল এই নিয়ে কথা বলছে না। হিন্দু হিন্দু ভাই ভাই বলে স্লোগান তুলছে, আর গরিব হিন্দু ছেলেটা স্কুলে গিয়ে শুধু মিড ডে মিল খেয়ে পালিয়ে আসছে বাড়িতে, অ আ ক খ ABCD অঙ্ক করতে শিখতে পারছে না, তা নিয়ে কোনো কথা নাই। কারণ কি বলুন তো? ও ভালো করে জানে বিজেপি আর তৃণমূলও ভালো করে জানে, গরিবের ছেলেগুলো যদি পেন ধরা শিখে যায় তাহলে লাঠি ধরাবো কাকে দিয়ে ভাই? গরিবের ছেলেগুলো যদি প্রশ্ন করতে শুরু করে দেয় যে তুমি মাইনরিটিকে এত ভালোবাসো বলছো, মাইনরিটিতে খাদে বরাদ্দ 5,000 কোটি টাকা, 5,500 কোটি টাকা বরাদ্দ হলেও খরচ করছো মাত্র 2,000 কোটি টাকা। আবার ওই 2,000 কোটি টাকার মধ্যে মাইনরিটিদের জন্য নয়, অন্য অন্য ডিপার্টমেন্টে কেন খরচ করছো? এই প্রশ্ন যদি তুলে দেয় তাহলে তো বিপদ। তাহলে গরিবদের ছেলে, তুই মুসলমান, তুই অশিক্ষিত হ, তুই তো লাঠি ধরবি, তুই তো লাঠিয়াল হবি। তোর বাপ আমার বাপের হয়ে লাঠিয়ালগিরি করেছিল, তোর দাদু আমার দাদু যখন নেতা ছিল তার হয়ে মাথা ফাটিয়েছিল। এখন আমি চেষ্টা কি করছি, আমার ছেলেকে নেতা করব, আমি আমেরিকা থেকে পড়িয়ে নিয়ে আসছি, আপনার ছেলেকে লাঠিয়াল করব, স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছি। আর বিজেপি এগুলোর মজা দেখছে, ফিক ফিক করে হাসছে। কারণ কি বলছে, বিজেপিও তো দেখছে যে আমি বিজেপি টার্গেট হিন্দু ভোট, বিজেপিও দেখছে স্কুল বন্ধ হলে কি আর শুধু মুসলমানদের ছেলে ক্ষতিগ্রস্ত হবে, হিন্দু ছেলেও ক্ষতিগ্রস্ত হবে। আর হিন্দু গরিবের ছেলেগুলো কি তো আমি আমার দিকে টানবো, তখন পড়ালেখা জানবে না, পেন ধরা জানবে না, আর হাতের দরকার লাগলে লাঠি তুলে দেবো, লাঠি তো দূরের কথা, এখন তো অস্ত্র রাখার নিদান দিচ্ছে। আর্মস অ্যাক্টে কেস খেলে শুভেন্দুবাবু ছাড়াবে তো, দিলীপ ঘোষ ছাড়াবে তো, সুকান্ত মজুমদার ছাড়াবে তো, কার গরিবের ছেলেটা আক্রান্ত হবে? তাই আমি অনুরোধ করছি এটাই, যার যে দলটা ভালো লাগবে করুন, আইডিওলজি যার যাতে বিশ্বাস করুন, কিন্তু দিনের শেষে প্রতিবেশী এই রিষড়া মিরপুরে কারো কেউ মানুষ বিপদে পড়লে এই কালীঘাট থেকে মমতা ব্যানার্জিও ছুটে আসবে না, হয়তো পরের দিনে দেখতে আসবে একবার। আর কলাগা এ থেকে কি বলে বাড়িটা কোথায়, মেদিনীপুর থেকে শুভেন্দু অধিকারী ছুটে আসবে না। এই গ্রামের কিছু হলে এই গ্রামের মানুষকেই কিন্তু আগে বেরোবে, চাই হিন্দুর ক্ষতি হোক আর মুসলমানের ক্ষতি হোক, মানুষ বেরোবে আগে বিপদ থেকে তাকে উদ্ধার করার জন্য। তো এই ভ্রাতৃত্ব এইটা নষ্ট আপনারা করবেন না রাজনৈতিক নেতাদের ফাঁদে পড়ে। এখন তো সমস্যা হয়ে গেছে, এখন মুসলমানের সংখ্যাও বেড়ে গেছে, হিন্দুর সংখ্যাও বেড়ে গেছে, সব স্বঘোষিত। ওই বলছে কলেমা পড়, এই ধরনের সংখ্যা বেড়ে গেছে।
তো এইটার থেকে, এই সংখ্যা বাড়ার থেকে প্রকৃত অর্থে ধার্মিক হও। আমি ধার্মিকতার পক্ষে, আমি মনে করি যে যত বড় ধার্মিক সে তত বড় সেকুলার। আমি মনে করি যে রামকৃষ্ণ পরমহংসদেবের আদর্শ নিয়ে চলবে, যে স্বামীজির আদর্শ নিয়ে চলবে, যে সারদা মায়ের আদর্শ নিয়ে চলবে, সে অন্যকে কোনোদিন হিংসা করার কথা ঘৃণা করবে না। যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে চলবে সে অন্য কাউকে হিংসা করতে পারবে না। এটা আমি মনে করি আর বাস্তবিক। কিন্তু এখন কি হচ্ছে, তার উল্টো হয়ে যাচ্ছে। গেরুয়া বসন পরে আর দাড়ি টুপি রেখে সব থেকে ভুল কাজগুলো করছে। গেরুয়া ঝন্টু আলী শেখ, তার দাদাও আর্মির একটা অফিসার, কি বললো যে আমরা আর্মি, এটা আমাদের পরিচয়, এটা তো পরিচয় হওয়া দরকার। সে সন্ত্রাসবাদীদের সাথে লড়াই করে শহীদ হয়েছে। আসলে আজ থেকে প্রশ্ন উঠবে কেন ব্যর্থ হয়েছে কেন্দ্র সরকার, এটা নিয়ে জবাব দিতে হবে, এই প্রশ্নটা তুলতে হবে। ওখানে আর্মি ছিল না কেন, কি ষড়যন্ত্র আছে, তদন্ত করে দ্রুত তদন্তের রিপোর্ট প্রকাশ করতে হবে। আমি দেখছিলাম একটা আর্মি নাকি বার্তা দিচ্ছে, আমাদের ইন্ডিয়ান আর্মি সেজে একটা বার্তা দিচ্ছে, সবাই অনেক কম বেশি শেয়ার করলাম আমরা, কিন্তু ওটা আসল কি যে জুবায়ের আছে, এমডি জুবায়ের, ফ্যাক্ট চেক করে যারা খবরের, তাকে তো অ্যারেস্ট করেছিল। সে ফ্যাক্ট চেক করে দেখে ওটা পাকিস্তানের থেকে তৈরি হয়েছে ইন্ডিয়ান আর্মির পোশাক পরে আমার দেশকে কলুষিত করার জন্য, তাহলে ওইটা আমরা শেয়ার করে দিচ্ছি। ঠিক একইভাবে কোনো সিনেমার একটা কিছু পার্ট কেটে দেখিয়ে দিচ্ছে, অন্য কোনো ঘটনা। এই এতে যখন মুর্শিদাবাদে যখন একটা ধর্মীয় টেনশন হচ্ছিল দুটো জায়গাতে, বোম্বাই রোডের উপরে একটা গাড়িতে আগুন লেগে গিয়েছিল, সেটা দেখিয়ে দিল কোন হিন্দু ভাইয়ের গাড়িতে নাকি কোনো মুসলমান আগুন লাগিয়ে দিচ্ছে বলে ছাড়িয়ে দিচ্ছিল। ওটা সবাই হিন্দু ভাইরা, ধর্মের ধ্বজাধারী যারা, তারাই হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে শেয়ার করছিল। কিন্তু পরে কি জানা গেল, ওটা গাড়িটা টেকনিক্যাল কোনো প্রবলেম হয়েছিল, আগুন লেগে গিয়েছিল, ওটার সাথে এই কোনো সম্পর্ক নাই। তো এগুলো একটু বুঝে শুনে ধীর স্থিরভাবে এগুলো একটু শেয়ার করতে হবে, প্রতিবাদ করতে হবে। কোনো হিন্দুর উপরে অত্যাচার হলে যেমন প্রতিবাদ করতে হবে, কোনো মুসলমানের উপর অত্যাচার হলে প্রতিবাদ করতে হবে, আদিবাসীর উপর অত্যাচার হলে প্রতিবাদ করতে হবে। কিন্তু আগে দেখে নিতে হবে কতটা সত্যতা আছে। বাংলাদেশের কোনো ঘটনার ভিডিও এখানে ছেড়ে দিচ্ছে, ধর্মের ধ্বজাধারীরা সেটা এখানে শেয়ার করছে। আরে ভাই দেখো কোথাকার না কোথাকার, কি হয়েছে না হয়েছে, একটু চোখ কান খুলে চলতে হবে, নাহলে সমাজ কিন্তু ধ্বংস হয়ে যায়, ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি আমি যদি না রুখে দাঁড়াই তাহলে পরবর্তী প্রজন্মের কাছে কিন্তু আমরা জবাব দিতে পারবো না। পরবর্তী প্রজন্ম জিজ্ঞাসা করবে, সে উত্তর আমরা দিতে পারবো না। সুতরাং যদি আমরা তাদের কাছে মাথা হ্যাট করে থাকি, যখন প্রশ্ন করে যদি যে কাকা জ্যাঠা তো চাচা ফুপু মাসি পিসি তোমরা কি করেছো, কি সমাজ আমাদেরকে উপহার দিয়েছো, আর তোমরা কি সমাজ পেয়েছিলে, বিনাই মাদল দিলে আশফাকুল্লাহ, ভগৎ সিং থেকে শুরু করে প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশ মুক্ত দেশ তোমাদেরকে দিল, তোমরা সেই দেশকে নিয়ে কুলুষিত করে ফেললে। এর উত্তর আমরা দিতে পারবো তো? আমাদের এই হুগলি জেলার শ্রীরামপুরে ক্ষেত্রমোহন স্ট্রিটে 18 বছর 19 বছর বয়সে জীবন উৎসর্গ করেছে শহীদ গোপীনাথ সাহা। কেন করেছিল? দেশের জন্য তো জীবন উৎসর্গ করেছিল। এই দিন দেখার জন্য হিন্দু মুসলমানের লড়াই হওয়া, লড়াই যাতে যারা লাগিয়ে দিচ্ছে এই দিন দেখার জন্য কি? মোটেও নয়। তারা ব্রিটিশদের হাত থেকে হিন্দু মুসলমানকে তারা মুক্তি করতে চেয়েছিল। আর আজকে আমরা সাদা চামড়ার ব্রিটিশরা চলে গেলেও তাদের কিছু উত্তরসূরি ছেড়ে গিয়েছে কালো চামড়ার। আমি চামড়া নিয়ে আমি এ করছি না, বোঝানোর জন্য বলছি। আমি বর্ণবাদের চরম বিরুদ্ধে, আমি বোঝানোর জন্য আমি জাস্ট বলছি। মানে ইংল্যান্ডটা ব্রিটিশরা চলে গেল, তাদের কিছু উত্তরসূরি ছেড়ে গেছে। আমি দুঃখিত, আমার শব্দটা আমি তুলে নিলাম, সাদা চামড়া কালো চামড়া দুটো শব্দ আমি প্রত্যাহার করছি। তারা ছেড়ে গিয়েছে। দেখুন আমাদের মধ্যে তারা বিভেদ লাগানোর চেষ্টা করছে। রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, কিভাবে আমাদের উন্নতি হবে, মানুষের রুজি রুটি কিভাবে বাড়বে, দিনের শেষে আমরা যেটা ইনকাম করছি কতটা ঘরে রাখতে পারছি, সেই নিয়ে কোনো চর্চা নাই। কারণ হিন্দুকে কত বড়, কে কত বড় মুসলমান। আমাকে অনেক সমালোচনা সহ্য করতে হচ্ছে। আমাকে মুসলিম সমাজের অনেক মানুষ অনেক সমালোচনা করছে, বলছে বড় সেকুলার সাজছো তুমি। সেকুলারের বা এই প্রশ্ন নয়, মানুষকে বাঁচানোর প্রশ্ন এখানে। আপনারা বলুন, এখানে যারা আছেন ম্যাক্সিমাম তো ডেলিভার, ম্যাক্সিমাম তো ডেলিভার, দিনের শেষে খেটে যাচ্ছেন, আপনাদের শ্রমের মূল্যায়ন হচ্ছে কি বলুন? সেই নিয়ে কোনো চর্চা নয়। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, পেট্রোল ডিজেলের দাম বেড়ে যাচ্ছে, গ্যাসের দাম বেড়ে যাচ্ছে, সংসার চালাতে অতিষ্ঠ। এইগুলো যখন প্রশ্ন না করতে পারে, সামনে ধর্ম দান করিয়ে দিয়েছে। ধর্মের কাছে আমরা দুর্বল, বাস্তবিক। চাই আমার হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, যে কোনো ধর্মের কাছে আমরা দুর্বল, আমাদেরকে ধর্ম দান করিয়ে দিচ্ছে। আপনি যখন প্রশ্ন করছেন 2014 সালে 60 টাকা দিলে $1 পেতাম, আর আজকে আমাকে 85 টাকা দিয়ে $1 কেন নিতে হচ্ছে? আপনি বলেছিলেন 1 টাকা দিলে $1 হবে, উত্তর দিতে পারছে না। তখন বলছে এই দেখ তুই হিন্দু নয়, এই দেখ মুসলমানদেরকে সাইজ করে দিচ্ছি, সামনে ধর্ম দাঁড় করাচ্ছে। যখন আপনি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করছেন 2007-8 সালের দিকে আপনি বলেছিলেন ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে দেবো, এখন কত বিঘা সম্পত্তি উদ্ধার করেছে বলুন? বরঞ্চ কবরস্থানের জায়গার উপরে আপনি পার্টি অফিস বানিয়ে দিয়েছেন কেন? তখনই বলছে এই মুসলমান খাতরাই আছে, এই শুভেন্দু অধিকারী এসে কিন্তু মেরে ফেলবে, তোর নামাজ পড়া বন্ধ করে দেবে, সামনে ধর্মদান করিয়ে দিচ্ছে। মানে প্রশ্ন করার যেই হচ্ছে তখন আপনার সামনে ধর্মদান করিয়ে দিচ্ছে। অনুরোধ আপনাদের কাছে এটাই, রুজি রুটির প্রশ্ন হোক, আমাদের শিক্ষা স্বাস্থ্যের প্রশ্ন হোক, আমাদের মৌলিক অধিকার সুনিশ্চিত করার প্রশ্ন হোক। মৌলিক অধিকার সুনিশ্চিত হলেই আপনি শান্তির সাথে ধর্ম পালন করবেন। মন্দিরে ঘন্টা বাজবে শান্তির সাথে, মসজিদে আজান হবে। ওই না আপনার শামশেরগঞ্জে মন্দির মসজিদ আক্রমণ হবে, না চোপড়াতে আদিবাসীদের ধর্মস্থান জাহের থান গরম থান আক্রমণ হবে, কোনোটাই হবে না যখনই আপনি মৌলিক অধিকার সুনিশ্চিত হবে করতে পারবেন। সকলকে ধন্যবাদ জানাই, আপনারা মূল্যবান সময় দিয়েছেন।